বাংলাদেশে ধর্ম অবমাননার অভিযোগে হিন্দু সম্প্রদায়ের মানুষ প্রায়শই হয় হামলার শিকার, কখনো গ্রেপ্তার, আবার কখনো পুরো গ্রাম জ্বলে ওঠে সহিংসতায়। কিন্তু প্রশ্ন থেকে যায়, সংখ্যালঘু হয়ে ভয় আর আতঙ্কে দিন কাটানো একজন হিন্দু নাগরিক কেন, কিভাবে
মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কটূক্তি করেছে, এটা তো কোনো মুসলমান কোনো ব্যক্তি এটা সহ্য করবে না।
বা আদৌ কি ইসলাম ধর্মকে অবমাননার সাহস দেখাতে পারে? লালমনিরহাটে সনাতন ধর্মাবলম্বী বাবা ছেলের বিরুদ্ধে ইসলাম ধর্ম অবমাননার অভিযোগ তুলে স্থানীয় একজন ব্যক্তি হেনস্থার পর পুলিশ ওই দুজনকে গ্রেপ্তার করে। এক পক্ষ বলছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে,
দশ টাকার যে একটা ঘটনা, এই দশ টাকার ঘটনাটা হাইলাইট করা হয়েছে, এটা আসলে কিভাবে? এটা
ভাইয়া সব বানোয়াট ভাই, আমি এসবের কিছুই জানি না।
আর এক পক্ষ বলছে মিথ্যা কথা বলে তাদের উপর হামলা হয়েছে। আসলে কি হয়েছে? বাবা ছেলে আসলে ঠিক কি বলেছেন? তিনি কি মন্তব্য করেছিলেন নাকি প্রশ্ন করেছিলেন? যদি প্রশ্ন করে থাকেন সেটি কি ধর্ম অবমাননা হয়? এ নিয়ে আলেমদেরই ব্যাখ্যা কি? চলুন বিশ্লেষণ করি। বিবিসি বাংলার প্রতিবেদন বলছে, লালমনিরহাটের সদর থানার গোসলাবাজার এলাকার সনাতন ধর্মাবলম্বী দুই ব্যক্তিকে ইসলাম ধর্ম অবমাননার অভিযোগ তুলে স্থানীয় একদল ব্যক্তি হেনস্থার পর পুলিশ ওই দুজনকে আটক করে। আটক ব্যক্তির পরিবারের সদস্যরা অভিযোগ প্রত্যাখ্যান করে বিবিসি বাংলাকে বলেছেন, চুল কাটানোর পর টাকা কম দেওয়া নিয়ে তর্কের জের ধরে ধর্ম অবমাননার মিথ্যা অভিযোগ তুলে ওই দুই ব্যক্তিকে পরিকল্পিতভাবে হেনস্থা করা হয়েছে। ওই দুই ব্যক্তি সম্পর্কে পিতা এবং পুত্র এবং তারা পেশায় নরসুন্দর, যা বাংলাদেশে নাপিত হিসেবেই পরিচিত। তারা দুজন দীর্ঘদিন ধরে সেখানে একটি সেলুন পরিচালনা করে আসছিলেন। পরেশচন্দ্র শীলের পুত্রবধূ দীপ্তি রানী শীল বিবিসি বাংলাকে বলছেন, তার শ্বশুর এবং স্বামী সম্পূর্ণ নির্দোষ, তারা মিথ্যা অভিযোগ করেছে। তার শ্বশুর তাকে নিশ্চিত করে বলেছে যে টাকা নিয়ে কথা কাটাকাটি জেরে তাদের উপরেই হামলা হয়েছে। এই ঘটনায় স্থানীয় একটি মসজিদের ইমাম বাদী হয়ে থানায় মামলা করেছেন। ওই মসজিদের খতিব এবং মামলার একজন সাক্ষী মোহাম্মদ জুবাইর হোসেন বলছেন, ওই দুই নাপিত নবীকে অসম্মান করে কথা বলেছেন, এর প্রত্যক্ষদর্শীও আছে। মামলার এজাহারে তাকে সাক্ষী হিসেবে উল্লেখ করা হলেও তিনি জানিয়েছেন যে তিনি নিজে ও মামলার বাদী কেউ ঘটনার প্রত্যক্ষদর্শী নন। তারা অভিযোগকারীর ব্যক্তি এবং অন্যদের কাছ থেকে ঘটনাটি শুনে নিশ্চিত হয়েছেন। ঠিক কি বলে ধর্ম অবমাননা করেছিলেন বয়স্ক ওই হিন্দু নাপিত, আপনি কি জানেন? বিবিসির বাংলার প্রতিবেদন বলছে, দশ টাকা নিয়ে কথা কাটাকাটির জেরে ওই হামলা হয়েছে। বিবিসি বাংলার প্রতিবেদন বাদ দিন, প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন তার ইউটিউব চ্যানেলে এ নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে।
সেখানে উঠে এসেছে ওই বৃদ্ধ নাপিত ঠিক কী বলে ধর্ম অবমাননা করেছিলেন। বালাটারি এলাকার মোহাম্মদ নাজমুল ইসলামের সঙ্গে পরেশচন্দ্র শীলের কথা কাটাকাটি হয়েছিল। নাজমুল ইসলামের মুখে শুনুন ঠিক কী বলে ধর্ম অবমাননা করেছিলেন Porosh Shil.
চুল কাটার মাঝপথে উনি আমাকে জিজ্ঞাসা করলেন, তোমার তোমাদের যে নবী তার নাম কি? আমি বললাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে উনি আমাকে জিজ্ঞাসা করলেন যে তার স্ত্রী ছিলেন কয়টা? আমি বললাম এগারোটা। তা তার পরবর্তী বললেন যে সবার যে ছোট ছিল জয়নাব, জয়নাব না জানি কি জানি নাম, তার নাম জয়নাব না, তার নাম হলো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এখন বললো আচ্ছা বলো তো যে তার যে নবীজির যে বয়স, হ্যাঁ, তিনি সে কিভাবে পারলো যে তার মেয়ের বয়সী একটা বাচ্চা মেয়েকে হ্যাঁ বিয়ে করে এই যৌন নির্যাতনটা কিভাবে করলো? তো আমি সঙ্গে সঙ্গে আমি মাথা ঠিক রাখতে পারলাম না। এখন চুল কাটার মধ্যবর্তী অবস্থায় আমি চুপ করে থাকলাম। ওনাকে বললাম আপনি আর একটা শব্দ বলবেন না, চুপ করে থাকেন। এখন চুল কাটছে, এখন শয়তানের ওরে শুধু লারে আমাকে বারবার ঘুতাইতেছে আর বলতেছে আচ্ছা বলো তো এই অকামটা কেমনে করলো, আমাকে এভাবে বারবার বারবার আমাকে ফুসকুনি তুলে দিচ্ছে। তো মধ্যবর্তী শেষ পর্যায়ে চুল কাটা আমি ওই অবস্থায় দাঁড়িয়ে গেলাম। দাঁড়ানোর পূর্বে উনি আরেকটা কথা বলছে যে তোমার দাড়ি রাখার কোনো প্রয়োজন নাই, শেষ বয়সে তুমি দাড়ি রাখবে, এই যুবক বয়সে দাড়ি রাখার প্রয়োজনটা কি? এই ধরনের কথাবার্তা কয়ে আমাকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। তারপর আমি পরবর্তী সঙ্গে সঙ্গে ওখান থেকে একটু উঠে ওনাকে টাকাটা বুঝিয়ে দিয়ে বললাম যে আমি আপনার একটা আজকে একটা ব্যবস্থা করবো, আপনি আমাদের ধর্ম নিয়ে অবমাননা করেন, আমাদের নবীজিকে নিয়ে গালিগালাজ করেন, আমি আজকে আপনার একটা ব্যবস্থা করবো। এই কথা বলে আমি দোকান থেকে বেরিয়ে আসি।
বক্তব্য তো শুনলেন, সত্যি ধর্ম অবমাননা করেছেন নাকি প্রশ্ন করেছিলেন পরেশচন্দ্র? যদি নাজমুলের দাবি সঠিক ধরে নেওয়া হয় তাহলে এই প্রশ্ন করা কি ধর্ম অবমাননা? এ নিয়ে আলেমদের ব্যাখ্যাই বাকি। ইসলামিক বক্তা হাফেজ মাওলানা মুফতি ইমরান বশির এ বিষয়ে ব্যাখ্যা দিয়েছেন, শুনুন তিনি কি বলছেন।
ধর্মীয় অনুভূতিটা আসলে কি? সত্য কথা বললে, কোরআন হাদিসের কথাগুলো বললে, রসুলের সত্য ইতিহাসগুলো তুলে ধরলে এখানে আঘাত পাওয়ার কি আছে ভাই? তার মানে কি পৃথিবীর মানুষরা, মুসলিমরা কি লজ্জিত যে তাদের নবী এতগুলো বিয়ে করেছেন কিংবা তিপ্পান্ন বছর বয়সে ছয় বছরের আয়েশাকে বিয়ে করেছেন? এই কথাগুলো কি কোনো আলেম বলতে পারবে যে মিথ্যে? এগুলো তো কোরআন হাদিসের কথা রে ভাই। সহিহ বুখারী তাওহীদ পাবলিকেশন হাদিস নং দুইশো আটষট্টি। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীগণের নিকট দিনের বা রাতের কোনো এক সময়ে পর্যায়ক্রমে মিলিত হতেন। তারা ছিলেন এগারো জন। বর্ণনাকারী বলেন, আমি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলাম, তিনি কি এত শক্তি রাখতেন? তিনি বললেন, আমরা পরস্পর বলাবলি করতাম যে তাকে ত্রিশ জনের শক্তি দেওয়া হয়েছে।
বাংলাদেশে হিন্দুদের বিরুদ্ধে ধর্ম অবমাননার অভিযোগ সাধারণত পাঁচটি ধরনের হয়ে থাকে। এক, ফেসবুকে ইসলাম ধর্মকে নিয়ে কটাক্ষ করার অভিযোগ। দুই, কোনো মন্তব্য বা পোস্ট শেয়ার করা যেটা আপত্তিকর বলে বিবেচিত। তিন, কোনো ছবি বা মিম পোস্ট করার অভিযোগ। চার, ফেক আইডি থেকে চালানো পোস্টের দায় বর্তায় নির্দিষ্ট ব্যক্তির উপর। এবং পাঁচ, ইসলাম ধর্ম নিয়ে প্রশ্নের ভিন্ন ব্যাখ্যা দেওয়া। তবে লক্ষণীয় বিষয় হলো, এসব অভিযোগে প্রায় কোনো ক্ষেত্রেই প্রমাণ উপস্থাপন করা হয় না, বরং জনরোষ, হিন্দুদের বাড়িতে হামলা অথবা গ্রেপ্তারের মধ্য দিয়ে ঘটনার সমাপ্তি হয়ে যায়। অনেক সময় দেখা গেছে যে আইডি থেকে কথিত ধর্ম অবমাননার পোস্ট দেওয়া হয়েছে, সেই আইডি সংশ্লিষ্ট ব্যক্তির নয়, আইডির পাসওয়ার্ড হ্যাক করে পোস্ট দেওয়া হয়েছে বা কখনো সেই ব্যক্তির নিজের মোবাইল ফোন ব্যবহার করেননি, কিন্তু তদন্তে এসব তথ্য গুরুত্ব পায় না। জনরোষ আগে, তদন্ত পরে। হামলা হয়, মন্দির পড়ে, গ্রাম ছেড়ে পালিয়ে বাঁচে পরিবার। দুই হাজার বারো সালে রামুতে কথিত ফেসবুক পোস্টের জেরে একশোটিরই বেশি বৌদ্ধ মন্দির এবং বসত জ্বালিয়ে দেওয়া হয়। পরে প্রমাণিত হয় পোস্টটি ভুয়া ছিল। দুই হাজার চোদ্দ সালে লালমনিরহাট এক হিন্দু ছাত্রের বিরুদ্ধে ধর্ম অবমাননার অভিযোগ তুলে মারধর এবং বাড়িতে হামলা হয়েছিল। পরবর্তীতে প্রমাণ হয় অভিযোগ ভিত্তিহীন। দুই হাজার একুশ সালে কুমিল্লায় দুর্গামণ্ডপে কোরআন অবমাননার গুজব ছড়িয়ে সাম্প্রদায়িক সহিংসতা ছড়ানো হয়েছিল। এইসব ঘটনা পরিষ্কার বার্তা দেয় কিভাবে সংখ্যালঘুদের টার্গেট করে হেনস্থা করা হয়। বাংলাদেশের হিন্দুদের পক্ষে কোনো ধর্মকে কটাক্ষ করা সাহসিকতা নয়, বরং আত্মহত্যা সামিল, কারণ তারা এমনিতেই ভয়ের মধ্য দিয়ে বসবাস করে। পাঁচই আগস্টের পর এই ভয় আরও বেড়েছে। আপনার কি মনে হয় হিন্দুরা অন্য ধর্মকে কটাক্ষ করার সাহস রাখে? জানান আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।